যে বাবা মা সন্তানদের ভালোবাসার ক্ষেত্রে দ্বিচারিতা করে, তারা আসলে বুঝতে পারে না ভালোবাসার অসম বণ্টন সবচেয়ে গভীরে ক্ষত তৈরি করে। একজন সন্তান যখন দেখে তার ভাই বোন একটু ভুল করলেও ক্ষমা পায়, অথচ সে সামান্য ভুলেও অপরাধী হয়ে যায়, তখন তার হৃদয়ে জন্ম নেয় এক ধরনের অদৃশ্য দূরত্ব। ধীরে ধীরে সেই দূরত্বে জমে ওঠে নীরব অভিমান, আর একসময় সেই ঘরটাকেই সে অপরিচিত মনে করে। ভালোবাসার বন্টন সংখ্যায় মাপা যায় না ঠিকই, কিন্তু আচরণে বোঝা যায় কে বেশি আপন আর কে কেবল রক্তের সম্পর্ক মাত্র। যে বাবা মা এ সত্য বোঝে না, তারা হয়তো সন্তানকে বড় করেন, কিন্তু মন থেকে হারিয়ে ফেলেন। এই পার্থক্য যদি একদিন সন্তান বুঝে ফেলে, তখন আর কোনো মা অথবা বাবা কোনো শব্দই তাকে থামাতে পারে না। যে সন্তান অবহেলিত হয়, তার হাসি ধীরে ধীরে নিঃশব্দ হয়ে যায়। তার চোখে জমে থাকে একরাশ প্রশ্ন, আমি কি একটু কম আপন? সেই প্রশ্নের উত্তর কেউ দেয় না, শুধু দেওয়াল, দরজা আর নীরব রাতগুলো জানে কতটা নিঃসঙ্গ লাগে নিজের আপন ঘরে পর হয়ে থাকতে। বাবা মায়ের কাছে শুধু সেই সন্তানই নয়, বরং তার সঙ্গীও চরম অবহেলা ও অসম্মানের শিকার হয়। ভালোবাসা যেখানে সমান নয়, সেখানে সম্পর্ক টেকে কেবল বাধ্যবাধকতায়, কোনো স্নেহে নয়। আর তখনই সন্তান বড় হয়ে শিখে যায় দূরে থাকাই নিরাপদ। কারণ ঘরের ভেতরের তাপটা অনেক সময় বাইরের সূর্যের তাপের চেয়েও অনেক বেশি কষ্ট দেয়।